আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। যদিও অনেকদিন হয়ে গেল নববর্ষ চলে গিয়েছে। যাই হোক, ভিডিওটি এডিট করা হচ্ছিল না, তাই আপলোডও দিতে পারছিলাম না, সুযোগ করে উঠতে পারি না। ছোট বেবিকে নিয়ে এত ভিডিও এডিট করার মতন সময় পাই না, আর ও এসে নিয়ে যায় ফোন, আমার ছোট ছেলে। যাই হোক, আমাদের সবার প্রিয় স্বর্ণা ভাবি, ভাবির বাসা এটা, সে ক্যাম্প বাগানে ভাবির বাসা। ভাবি সেখানে নিজের বাড়িতেই সবাইকে ইনভাইট করেছে পহেলা বৈশাখ সেলিব্রেশনের জন্যে। সবাই মিলে ওয়ান ডিশ আমরা রেডি করে নিয়ে গিয়েছি, যে যা পেরেছে। এই তো, আর ভাবি নিজেও অনেক কিছু করে রেখেছে। এই হচ্ছেন আমাদের স্বর্ণা ভাবি, কত সুন্দর করে যে অ্যারেঞ্জ করেছে। আসলে আমার তো এইরকম গ্রুপ নেই, তার আগে আমার সিঙ্গাপুরে এমন সুন্দর পহেলা বৈশাখ সেলিব্রেশন করা হয়নি। তো আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল, আর হচ্ছে অনেক আনন্দ পাচ্ছিলাম এত সুন্দর করে ডেকোরেশন করা। অনেক ভাবিরা এসেছেন রং বেরঙের শাড়ি পরে, সব কিছু মিলে একটা আনন্দ ঘন পরিবেশ ছিল। আর যেহেতু টিভিতে গান চলতেছিল অনেক জোরে জোরে, সেই জন্য আমাকে বাধ্য হয়েই মিউট করে দিতে হচ্ছে সব কিছু, আদারওয়াইজ দেখা গেছে ভিডিওতে কপিরাইট চলে আসবে। তো আমাদের সবাইকে, সবাই হচ্ছে আমরা প্ল্যান করেছি যে যে যা পারে একটা করে আইটেম রান্না করে নিয়ে যাবে। তা আমি প্ল্যান করেছি যে পাঁচ মিশালি সবজি আর লইট্টা শুটকি ভুনা করে নিয়ে যাব। তো পাঁচ মিশালি সবজির জন্য এখানে আমি প্রায় ষোলো রকমের সবজি নিয়েছি। আরও কিছু ফ্রিজে ছিল, সেগুলো পরে কেটে সকালবেলা যখন রান্না করব তখন অ্যাড করব। বাট আমি রাতে জাস্ট ওই সবজিগুলো একসাথে করে কেটে রেখেছিলাম আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে লইট্টা শুটকিগুলোকে প্রসেস করে নিচ্ছিলাম, মাথাগুলো কেটে ফেলে দিয়েছি। ফেলে তারপর হচ্ছে গরম পানি দিয়ে একটু ওয়াশ করে তারপর হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম আর কি।
তো এই তো আমার সবজি অলমোস্ট কাটা শেষ, আর কিছু বাকি আছে, সেটা মানে পরে দিব, এই জন্য আস্তে আস্তে কাটা কাটতেছি আর কি, কারণ আমি এটা বসাই দেবো আগে।
আর এই তো একে একে আমার সবগুলো রাতে সব কেটে শেষ করতে পারছিলাম না, তো সকালবেলা এগুলো কেটে শেষ করেছি। আর হচ্ছে অনেক পেঁয়াজগুলো কেটেছি, অনেক পেঁয়াজ কাটতে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে, ভাগিনা বউ ছিলে দিয়েছে আর আমার হাজব্যান্ড পেঁয়াজগুলো কেটে দিয়েছিল। যাই হোক, তো অনেকগুলো সবজি যেহেতু এখানে আমার হিউজ একটা তেল ইউজ করতে হয়েছে, আমার এই কড়াইটা কিন্তু অনেক বড়। তো আমি তেলটার মধ্যে আর এই পাঁচ মিশালি সবজিটা রান্না করার সময় আমি একদম গরুর মাংস যেভাবে রান্না করি সেই প্রসেসটাই ফলো করি, অর্থাৎ গরম পেঁয়াজটা একটু বাগার দিয়ে, বাগার বলছি যে একটু ভাজি করে তার মধ্যে প্রথমে আদা রসুন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে অল্প একটু ঝোল দিয়ে সব ধরনের স্পাইসেস দিয়ে দিই, দিয়ে দিয়েই সবজিগুলো ঢেলে দিই। আমি মশলাটা অ্যাকচুয়ালি কষাই না।
তারপরে মানে যে সবজিগুলো দেখা গিয়েছে সিদ্ধ হতে একটু সময় লাগে সেগুলো একসাথে দিয়ে দিয়েছি। আবার এই যেমন কলাটা এখন দিয়ে দিচ্ছি, আবার আরেকটু পরে মিষ্টি কুমড়াটা দিব, আবার আরেকটু পরে কি বলে টমেটো দিব। এই তো বিভিন্ন সময় একটু একটু করে দিয়ে আমি সবজিটা রান্না করেছি। আর এই দিক দিয়ে আমি আমার ভাগিনা বউ মিলে সবগুলো সব লইট্টা শুটকির কাটা একদম বেছে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কোথাও কাটা নেই। আর কারণ লইট্টা শুটকি রান্না করার সময় যদি কাঁটাটা বেছে নেওয়া যায় তাহলে শুটকিটা খেতেও বেশ মজা হয় আর দেখতেও সুন্দর হয়। তো লইট্টা শুটকির জন্য অনেক পেঁয়াজ দিতে হয়। তার মধ্যে পেঁয়াজের মধ্যে একটু আদা রসুন আর হলুদ দিয়ে প্রথমে শুটকিটাকে অনেকক্ষণ ভাজি করেছি, তারপরে হচ্ছে একে একে বাকি মশলাটা দিয়ে দিয়েছে আর কি। আর লইট্টা শুটকিতে প্রচুর তেল দিতে হয়, আমিও দিয়েছি। এই তো আমার ফাইনালি শুটকি আর তরকারিও অলরেডি হয়ে গিয়েছে। এটা তো যেহেতু ভিডিওটা আমি এখন ভয়েস দিচ্ছি, ভিডিও তো রান্নাবান্না তো অনেকদিন আগেই শেষ। তো আমার সবজির কালারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল, আর ভাবিরাও খেয়ে খুবই প্রশংসা করতেছিল। আমি যে এখন ভিডিওটা এডিট করছি এটা আমার খুব খেতে ইচ্ছে হচ্ছে। আমরা আসলে সবজি দিয়ে রুটি দিয়েও খাই। তো এখন আমি এগুলো হচ্ছে নেওয়ার জন্য একটি বলে বেড়ে নিচ্ছি আর কি। সবজিটা আসলেই খুব মজা হয়েছিল, সব ভাবিরাই খেয়ে বলতেছিল যে না মজা হয়েছে। তো এই সবজিটা আসলে আমি অনেক বেশি পরিপাটি করে রান্না করার চেষ্টা করি, যেহেতু আমাদের দোকান আছে আলহামদুলিল্লাহ। যখনই ফ্রেশ সবজিটা মানে রাত্রের বেলায় তোমার হাজব্যান্ড বা কেউ আমাদের সবজি মার্কেট থেকে সবজিটা নিয়ে আসে, একদম ফ্রেশ থাকে সবজিগুলো, তখনই হচ্ছে আমি যখনই আমি সবজিটা রান্না করি তখন আমি গাড়িতে নিজে গিয়ে সবজিগুলো প্রত্যেকটা থেকে একটা একটা আইটেম করে রেখে দিই আর কি। তো এইভাবে রান্না করি, তো সেই জন্যই ফ্রেশ থাকে সবজিটা, আলহামদুলিল্লাহ মজা হয়। এই তো দেখতে পাচ্ছেন। তো সবজি টবজি তরকারি টরকারি বেড়ে টেড়ে আমরা রেডি টেডি হয়ে ভাবির বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। ভাবি যে এরিয়াতে থাকে আমাদের থেকে অনেক দূরে, অনেক বলতে অনেক টোটালি অপোজিটে সিঙ্গাপুরের। আমার বাসা এক মাথা, ভাবির বাসা বাসা হচ্ছে আরেক মাথায়। তো লাকিলি তানভীর ভাইয়ের টাইম ছিল, তানভীর ভাই আমাদেরকে ড্রপ করতে নিয়ে গিয়েছিল আর কি। তানভীর ভাই আমাদেরকে ড্রপ করে দিয়ে এসেছিলো। যাই হোক, আর এই তো এসেই দেখি সব অনেক ভাবিরা চলে এসেছে। এসে ভাবিরা আসলে যে কোনো ফেস্টিভ মানেই হচ্ছে ছবি মাস্ট। ছবি তোলাটার মাঝে মনে হয় যে এখন ফেস্টিভটা মানে আনন্দটা নির্ভর করে কি কত সুন্দর করে ছবি তুলবো আমরা সেটার উপরই। তো আস্তে আস্তে সব ভাবিরা আসতেছিল আর ছবি তোলার পর্ব বাড়তেছিল, কীভাবে আসতেছে আবার ছবি তুলতেছি, এভাবে আমাদের সময়গুলো কাটছিল আর কি। তো ভীষণ ভালো লাগতেছিল।
আসলে এক একজন এক এক কথা বলতেছিল, মজা করতেছিল, বাট যেহেতু গান প্লে হচ্ছে that's why আমাকে মিউট করে দিতে হয়েছে, তা না হলে আমাকে কপিরাইট দিয়ে দিবে। এই তো সব ভাবিরা, নিতু ভাবি যার হাতে একতারা দেখেছেন, ভাবি ভীষণ মজা করতে পারে। আমাদের পুরো অনুষ্ঠানটাকেই মনে হয় যে নিতু ভাবি আর স্বর্ণা ভাবি মাতিয়ে রেখেছিল। আর অনেক ভাবিরা আছেন, ইতি ভাবি আছেন, আমি আসলে সবার নামও জানি না, কয়েকজন ভাবির নাম জানি, তারিন ভাবি, জেরিন ভাবি, আর ভাবিদের নাম আসলে আমি জানি না, যেহেতু আমি প্রথম গিয়েছি। আর স্বর্ণা ভাবির বাসায়ও আমার এটাই ফার্স্ট, তার আগে ভাবির সাথে মাত্র আমার দুইবার দেখা হয়েছে, তাতেই যে মানে ভাবি যে এরকম আন্তরিকতা প্রকাশ করেছে এটা আসলে ভুলার মতন না। খুবই ভালো লেগেছে। আমার মনেই হয়নি যে আমি ভাবির দুঃসম্পর্কের পরিচিত ভাবি, একটু ফান করলাম। আসলেই ভাবির সাথে জাস্ট তারিন ভাবির বাসায় দুইবার দেখা হয়েছিল নাকি একবার, আর গত বছর পহেলা বৈশাখে একবার দেখা হয়েছিল। এই তো সবাই যে বেবিটাকে দেখতে পাচ্ছেন, বেবিটার জন্য দোয়া করবেন। এটা আমাদের তারিন ভাবির একমাত্র ছেলে, নিউবর্ন বেবি, মাত্র দুই মাস। আর এইদিকে পান, হরেক রকম ভর্তা, অনেক খাবার দাবার আয়োজন করেছিল, অনেক অনেক খাবার দাবার।
তোমার তো অনেক ব্লগ দেখি আমি তো এই মা এই কয়দিন হলো আমি না আপনাকে চিনছি স্বর্ণার কাছে, তাছাড়া আমি কিন্তু আপনার ব্লগ দেখি, কিন্তু আপনাকে দেখি না, আপনার হাজবেন্ড, আপনার ছেলে।
ও আচ্ছা আচ্ছা,
Wait please, I am very important talking. কি কি বাবা কি বলো বলো কি কি This one like this and like this. You not taste any sweet, just taste spicy. Very good.
Enough enough.
I'm eating.
তো এই তো আমাদের কয়েকজন ভাবি পান খাওয়া নিয়ে খুব মজা করছিল। আসলে ভিডিওটি এডিট করছে আর ওই দিনের স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠছে, খুবই ভালো লাগছিল। এক একজন এক এক রকম করে কথা বলছিল, হাসাচ্ছিল, সবাই মানে খুব আনন্দ দিয়েছিলাম আর কি। তো এই তো আসলে যদি ভয়েসটা দিতে পারতাম, মানে লাইভ ভয়েসটা ওই দিন কী কথা হয়েছিল, তাহলে আরও বেশি ভালো লাগতে পারত, আরও বেশি ভালো লাগতো। যাই হোক, তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের যারা প্রবাসে থাকি আমরা আসলে এরকম ফ্রেন্ডসদের মাধ্যমেই মাঝে মাঝে রিক্রিয়েশনের ব্যবস্থাটা করতে হয়, কারণ যেহেতু আমাদের এখানে কোনো রিলেটিভস কাছের মানুষ নাই, তো আমাদের ফ্রেন্ডরাই হচ্ছে আমাদের কাছের মানুষ। বিভিন্ন গ্রুপে বিভিন্ন জনদের সাথে আসলে দেখা সাক্ষাৎ হয় প্রায় সময়, এটাতে অনেক বেশি আনন্দ পাওয়া যায়। এই তো আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমরা নেক্সট শুভ নববর্ষের জন্য অপেক্ষায় রইলাম। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার পেজটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।
শুভ নববর্ষ।
এখানে সেলিমের মুখ দিয়ে কথা বাড়াইছে, আর কারোর মুখ দিয়ে কথা বাড়ায় নাই।
এই কেউ দিব নাকি কথা বল।
এই এত ভর্তা খাওয়াইলাম, তারপরেও মুখ দিয়ে কথা বাড়ায় না। এই লিটন ভাই, সকাল থেকে কথা খাওয়াইতেছি আর আপনার মুখ দিয়ে কথা বাড়ায় না।
বেশি ঝাল হয়েছে, ঝাল খাই ফেলেছি বেশি।
না, এই প্রস্তাবটার মধ্যে আমাদের হাসান ভাই কিছু বলবে,
শুভ নববর্ষ।
হাসান ভাই, আপনি কিছু বলেন।
কিছু বলতে শুনতে চাই আমরা হাসান ভাইয়ের কাছ থেকে।
আসলে এই পার্টিটা করা উচিত ছিল হাসান ভাইয়ের নতুন বাসায়, কিন্তু সেটা আমি দিয়ে দিলাম।
না না, এটা অসংখ্য ধন্যবাদ যারা এটা করছে। এটা সম্ভব না একা একা করা। খাবার যেটা খাই সেটাই ভালো লাগে। তিন চারবার খাইলাম। এরপরে যে পান্তা ভাতগুলো এত সুন্দর, এটা তো বোঝাই যায় না এটা কোন দেশে তৈরি পান্তা ভাত।
গরম পান্তা ভাত, গরম পান্তা ভাত খাইছেন?
আর ছুরি শুটকি, পিঠা, এগুলো নাম শেষ করা যাবে না।
সিরাজগঞ্জ তৈরি। এগুলো তো নামই জানি না, এত কিছু নাম জানা যায় না।
ধন্যবাদ যারা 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 এটা আয়োজন করেছে।
Thank you.
কিন্তু এরপরে থেকে সোনারা কাজ করতে হবে, প্রত্যেকটা ভর্তার উপরে একটা করে স্টিকার লাগাই দিতে হবে এই ভর্তা, ঠিক আছে?
ওই দায়িত্ব আপনাকে দিব।
এটাই এটা হলো হওয়া যায়।
Thank you very much সমস্ত ভাবিদেরকে যারা এটা অর্গানাইজ করছে এবং বেস্ট পিঠার আয়োজন হয়েছে আমাদের এবং বাংলাদেশি
পিঠা না তো।
না না, দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে।
পিঠা আছে, বেস্ট পিঠা আছে এবং বৈশাখীর যে আনন্দ ইমেজটা আমরা এখানে ফিল করতে পারতেছি। Thank you সবাইকে, সমস্ত ভাবিদেরকে। বলেন।
আমরা আবেগে আপ্লুত।
করে দিছে।
কয়ে দিছি। ও, আমি লেকচার দিতে এক হয়ে গেছি।
ওকে, পাইলে গো।
মুস্তাফিজের পক্ষ থেকে সোনা কয়ে।
হ্যাঁ।